Kumkum এর রান্নায় আজ তোমাদের জন্য থাকছে দুটি নিরামিষ রান্না। আমার মনে হয় রান্না দুটো ষষ্ঠীর দিনের জন্য পারফেক্ট হবে। আমি কলমি শাক ভাজা দেখাচ্ছি বাদাম টুকরো আর গোটা পোস্ত দিয়ে। আমি একটু আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, কলমি শাকটাও কেটে নিয়েছি, ডাঁটাটা আলাদা করে রেখেছি শক্ত বলে একটু, আর শাকটা আলাদা কেটে রেখেছি। বাদাম, চীনা বাদাম, কালো জিরে আর শুকনো লঙ্কা রেখেছি ফোড়নের জন্য। মোটামুটি এই কটা জিনিসই লাগছে, আর লবণ, চিনি, হলুদ এগুলো তো লাগবেই। শাকটা একটু বড় করে কাটা। প্রথমে সর্ষের তেল গরম করে নিয়ে তাতে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। আর আমি এই যে গোটা পোস্ত ব্যবহার করব একটু শেষের দিকে। শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নটা দিয়ে প্রথমে আমি আলুর টুকরোগুলো দিয়ে দেব, আর দু একবার নাড়াচাড়া করে তারপরে শাকের ডাঁটাগুলো দিয়ে দেব। আমার সমস্ত বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আশ্বিন মাস পড়ে গেছে, শারদীয়ার মাস এটা। আমি ষষ্ঠীর দিনের দুটো রান্না দেখাতে দেখাতে তোমাদের শোনাই আমার একটি লেখা। আমার এই কবিতাটির নাম আমি প্রেম করেছিলাম। আমি প্রেম করেছিলাম শিশির পড়া ভোরের বেলায়, পাতার ফাঁকে সোনালি রোদের আগে, বেলি ফুলের গন্ধ মাখা ঘাসে, চোখের কোণে রঙিন সকালে জেগে আমি প্রেম করেছিলাম। আমি প্রেম করেছিলাম পড়ার ফাঁকে বইয়ের পাতায়, নিয়ম ভাঙার পাগল নেশায়, সিঁড়ি ভাঙা আর লাভ ক্ষতির এক অঙ্কে, জ্যামিতি কোণের রসায়নে আমি প্রেম করেছিলাম। আমি প্রেম করেছিলাম আশ্বিনের ওই কাশের বনে, হুটোপুটি আর চড়াই গুনে, এবড়ো খেবড়ো রাস্তা ধরে এক ছুটেতে ঠাকুর বাড়ির দালান কোঠায় আমি প্রেম করেছিলাম। আমি প্রেম করেছিলাম লাল আকাশের গোধূলি বেলায়, জল ছোঁয়ানো হাঁসের ডানায়, সন্ধ্যা নামা পুকুর ঘাটে, এক ফালি ওই রূপালি চাঁদে আমি প্রেম করেছিলাম। আমি প্রেম করেছিলাম মাটির পরে মাদুর বিছায়, হ্যারিকেন আর জোনাকি ওড়ায়, চিঠি ভাষায় মনের কথায় জানিয়েছিলাম জীবন সাথী আমি প্রেম করেছিলাম, আমি প্রেম করেছিলাম।
তাহলে আমার এই লেখাটা কেমন লাগলো জানিও। লেখাটা পড়তে পড়তে আমি কলমি শাক ভাজার মধ্যে চীনাবাদামের টুকরো আর গোটা পোস্ত দিয়ে দিলাম, আর সেই সাথে একটু চিনিও দিয়ে দিলাম। শাক ভাজাতে কিন্তু চিনিটা অতি অবশ্যই দিতে লাগবে, ভালো লাগে। যারা চিনি খাবে না তারা না হয় স্কিপ করে যাবে। তো এরমভাবে কলমি শাক ভাজা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তোমরা তাহলে ষষ্ঠীর দিন প্রথম পাতে এইটা বানিয়ে নিতে পারো। তাহলে দেখানো হয়ে গেল চীনাবাদামের টুকরো আর পোস্ত দিয়ে কলমি শাক ভাজা। এবার আরেকটি রেসিপি আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে সর্ষে পটল। তোমরা ধীরে ধীরে দেখতে থাকো সর্ষে পটল। প্রথমে পটলের খোসা ছাড়িয়ে নিয়ে লম্বালম্বি দুদিক একটু চিড়ে নিয়ে সর্ষে তেলে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে পটলগুলো ছেড়ে দিয়ে আমি ভেজে নিয়েছি এরকম লালচে করে। এবার একটা বাটনা দেখাই। এটা দু টেবিল চামচ টক দই ফেটিয়ে রেখেছি, আর এটা হচ্ছে দু চা চামচ সর্ষের সাথে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। তার মধ্যে মিশিয়ে নিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো আর দেড় চামচ, ছোটো চামচের দেড় চামচ পোস্ত গুঁড়ো। পটলটা এরকম লালচে করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু হলুদ মেশানো মশলাটা দিয়ে দিলাম, মানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। বা সামান্য একটু গরম জল মিশিয়ে পটলটাকে আস্তে আস্তে নাড়তে থাকবো। তোমরা দেখছো Kumkum রান্না। তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অথেন্টিক রান্না দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমার আমি রান্না দিলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর পটলটা একটু নরম হয়ে আসলে পরে আমি টক দইটা দেব, ফেটিয়ে রেখেছিলাম, আর সেই সাথে আমি একটু মিষ্টি দিয়ে দেব। আর যারা রান্নায় চিনি খাও না তারা কিন্তু গুড় দিয়েও করতে পারো। অনেক বাড়িতে বয়স্ক মানুষরা থাকেন, পুজোর সময় তাদের সাথে বসে কিন্তু একটু গল্প করা উচিত। শুধু পুজোর সময় বলে না, সারা বছরই একটা সময় রাখা উচিত সারা দিনের মধ্যে, যে সময়টা সেই বয়স্ক মানুষদের সাথে কিছুক্ষণ কাটানো যায়। তারা আমাদের দাদু ঠাকুমাও হতে পারে, বাবা মাও হতে পারে এবং বয়স্ক মাসি পিসিও হতে পারে। এতে কিন্তু বয়স্ক মানুষদের মন ভালো থাকবে, সেই সাথে তাদের শরীরও সুস্থ থাকবে, আর আমাদেরও মন প্রকৃতি কিন্তু আরও সুন্দর হয়ে উঠবে।
হয়ে গেল আমার সর্ষে পটল। তাহলে ষষ্ঠীর নিরামিষ দিনের জন্য তোমাদের দুটো রান্নার আইডিয়া দিলাম, তোমরা ট্রাই করে দেখতে পারো, সাথে আরও অন্য কিছু রান্না না হয় করলে। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করলাম, পরের দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোর আগে শপিং করতে যেও ভিড় এড়িয়ে, আর সাধ্য মতো গরিব মানুষকেও বস্ত্র দান করো। সবাইকে ধন্যবাদ।